আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ড্রেসটার, যেটা হচ্ছে নিউ সিটি কমপ্লেক্স বিশেষ বিলাসের চারতলাতে রয়েছে, শপ নম্বর বিরানব্বই। এখান থেকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু থ্রি পিস দেখাবো। তো ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করছি ভাই, এটার মাস্টার্ড কালারটা দেখেন।
জি,
মাস্টার্ড কালারটা কালার হবে অনেকগুলো, সো আমরা একটা আগে ওপেন করে দেখাচ্ছি, যেটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক বেশি গর্জিয়াস। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা দেখতে পাচ্ছেন। গলায়, হাতায়, জামার নিচে মাল্টি কালার কাজ, সালোয়ারের নিচে লেস হবে, আর ওড়নাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে সম্পূর্ণ ওড়নাতেই। এই পাশটা, এই পাশটা, এই যে পুরো ওড়নাতেই কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। সাইজ হবে
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। সো নেক্সট কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি ব্লু কালার, সেম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, দেন সালোয়ারটা কিন্তু প্রত্যেকটার একই, হ্যাঁ, অনেক গর্জিয়াস করে কাজ করা। আর সালোয়ারটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন কি কি কাপড়, এটা হচ্ছে আপনার স্যান্টুন সিল্ক বলে। প্রাইসটা একই, প্রাইসটা পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে, এই যে সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আরো কালার আছে, যেমন এইটা, দামটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আঠারোশো পঞ্চাশ।
এটা একটা কালার থাকছে, সেম দাম আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, নেক্সট এখানে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, এইটা দেখিয়ে দিই।
এই কালেকশনটা দেখাবেন।
হ্যাঁ, এটার মধ্যে কি কালার হবে না?
জি জি
এটার মধ্যে কালার হবে তিনটা। সো আমরা হচ্ছে ম্যাজেন্ডাটা দেখাই, একদম স্টুডেন্ট বাজেট লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আছে। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা একটু ওপেন করে দেখাচ্ছি। এটার ওড়নাটাও খুব গর্জিয়াস করে কাজ করা থাকবে।
জি,
এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে সতেরোশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
সতেরোশো টাকা। ওকে, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সো এটার কালার রয়েছে দেখুন, পেঁয়াজ পিঙ্ক কালার, কালারটা খুবই সুন্দর একটা কালার। এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে। দামটা কি?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, সি গ্রিন কালার, প্রাইসটা কি?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এখানে আছে, সো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এইটা কিন্তু অস্থির একটা কালেকশন, কালার হবে তিনটা। ওয়াও ভিউয়ার্স, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ইয়েলো কম, ভাই এটা একটু ছাড়িয়ে দেন। হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে ইয়েলো, নিচে এরকম টার্সেল করা আছে। সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে, ঠিক আছে। সম্পূর্ণ ড্রেসে ওড়নাটা কন্ট্রাস্টে, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা, অসম্ভব সুন্দর দেখতে। ভাই এটার প্রাইস কত?
সতেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, সতেরোশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
জি,
যেমন এটা একটা কালার আছে দেখুন, এটা কিন্তু আবার হচ্ছে জামাটা ব্ল্যাক থাকছে, মানে রানী গোলাপি কালার থাকছে, আর সালোয়ারটা হবে ম্যাচিং, ওড়নাটা হবে কন্ট্রাস্টে ব্ল্যাক। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে অনেক বেশি সুন্দর, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা, এটা তিনটা কালার ভিউয়ার্স। এই ড্রেসগুলো কিন্তু সব নিউ কালেকশন, ঠিক আছে, একদম নিউ। সামনে ওয়েডিং সিজন, তারপরে পূজা, এই স্পেশাল কালেকশনগুলো কিন্তু এর জন্য চলে আসে, নিয়ে নিতে পারেন খুব দ্রুত। সালোয়ারের নিচে কাজ থাকবে প্রত্যেকটা ড্রেসেরই, আর এটার সাথে ওড়নাটা হবে আপনার কাজ করা লাক্সারি শিফনের। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা পূজার জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। হ্যাঁ, হোয়াইটের মধ্যে এটা খুব সুন্দর করে জরি সিকোয়েন্স দিয়ে পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ারটা প্যান কাটিং এ আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। ড্রেসটা পূজার স্পেশাল আমি বলবো, সো দ্রুত অর্ডার করতে হবে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এইটা আরেকটা ড্রেস, পাকিস্তানি স্টাইলে কাজ করা, খুব হিট একটা ড্রেস, প্রচুর হিট ড্রেস। কালার সব স্টক আউট, তিনটা কালার রিস্টক করা হয়েছে রিকোয়েস্টের কারণে। এটা মূলত ক্যাটালগ ডিজাইন একটা ড্রেস। দাম কত ভাই এটা?
এটা মাত্র পড়তেছে উনিশশো টাকা।
উনিশশো টাকা। কালার দেখাবো,
ড্রাগনটা মাঝখানটা দেখা যাবে।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে উনিশশো, তাই না?
উনিশশো, জি
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, উনিশশো টাকা। আর একটা আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে ডার্ক ম্যাজেন্ডা, প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো, তাই না? এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম থাকছে উনিশশো টাকা।
জি জি
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
উনিশশো টাকা। এটা হচ্ছে কালারগুলো আবার আমরা কিছু রিস্টক করছি।
রিস্টক করা হয়েছে, মানে স্টুডেন্ট বাজেটে পূজা স্পেশাল, তারপরে দাওয়াতে প্রোগ্রামে পড়ার জন্য স্পেশাল একটা পার্টি ওয়্যার কালেকশন।
হ্যাঁ, এটা একটু দেখাই দিই।
এটা অনেক বেশি সুন্দর করে কাজ করা, এটার সাথে সালোয়ার রয়েছে, ওড়নাটা কাজ করা। এটার দাম পড়বে কত?
এটা অফারে থাকবে, ষোলোশো টাকা ছিল, আজকে চোদ্দশো করে থাকবে।
ষোলোশো ছিল, এখন চোদ্দশো। কালার দেখাচ্ছি, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। কালারগুলো আমি জাস্ট দেখাই দিচ্ছি।
এটা ল্যাভেন্ডার কালার,
স্টক প্রায় শেষের পথে আমাদের।
সো দ্রুত অর্ডার করতে হবে।
এটা ল্যাভেন্ডার কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না,
সেম ওড়না। নেক্সটটা দেখাই, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, সালোয়ার নাকি থাকবে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, এটাও সেম চোদ্দশো টাকা, সালোয়ার নাকি থাকছে মাত্র চোদ্দশোতে এরকম সুন্দর কালেকশন।
চোদ্দশো।
আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি, এটারও কালার হবে তিনটা। এটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণটা কাজ করা, নিচে টার্সেল করা, পুরো ড্রেসটাই এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে, পাশাপাশি ম্যাচিং কাজ। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা আছে, সালোয়ারটা পাশে দিয়ে, হ্যাঁ। আর এটার সাথে ওড়নাটা অল ওভার ওড়নাতে ম্যাচিং কাজ করা। এটার প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ।
এটা পড়তেছে সতেরোশো পঞ্চাশ টাকা, অফারে থাকবে।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
হোয়াইট সতেরোশো পঞ্চাশ, জি
আচ্ছা, আরেকটা কালার আছে ব্ল্যাক, সাইজ কিন্তু অ্যাভেলেবেল, হ্যাঁ, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, কালার হবে চারটা। সো এটা হচ্ছে নতুন আসছে কালারটা, সি গ্রিন কালার, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে, সাথে সালোয়ারটা প্যান কাটিং, আর সাইড থেকে ডিভাইডার স্টাইল, আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে কাজ করা। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা পড়তেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। আমি এগুলো দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। বাকি কালারগুলো দেখাবো।
মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আরেকটা হচ্ছে এটা ওয়াইন কালার, সেম তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে ইয়েলো, এটা কিন্তু পুজোর জন্য একদম স্টুডেন্ট বাজেটে চলে আসছে, সো দ্রুত নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
তো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটার, যেটা হচ্ছে নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।